নমস্কার, welcome to Astroconsole. সবাইকে জানাই শুভ অষ্টমীর শুভেচ্ছা। দর্শক বন্ধুদেরকে বলবো আনন্দ করো, আনন্দময়ীর উৎসব চলছে, আনন্দে থাকো, আনন্দে রাখো। তুলা রাশির যে লগ্নপতি তিনি হচ্ছেন শুক্র, তার ইষ্ট দেবী মা দুর্গা, মা ভগবতী দুর্গা। তো দুর্গাপুজোর সময় এই যে এখন চলছে নবরাত্রির সময়, এটা চলছে আরাধনার সময়, তাকে ডাকার সময়। তো তোমরা তুলারাশি জাতক জাতিকাদের বলবো যে তোমরা এই সময় এই সুযোগটাকে কাজে লাগাও, তোমাদের ইষ্ট দেবীকে ডাকো, সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবে। আজকের বিষয়টা কি? আজকের বিষয় তুলারাশি এবং বৃহস্পতির রাশি পরিবর্তন। বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে তুলারাশির জীবনে ও ভাগ্যে কি পরিবর্তন আসবে সেই বিষয়ে আলোচনা করব। তো সবাই ভালো থেকো। তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা। শারদীয়াকে প্রকৃত আনন্দ উৎসব করে তোলো, জীবন ভালো রাখো, জীবনে ভালো থাকো, ব্যাস। সঙ্গে একটাই কথা বলবো, আমি বারবার যেটা বলতে চাই যে ঔপচারিকতা বা কোনো ফর্মালিটি এটা কোনো ইম্পর্টেন্ট জীবনের ব্যাপার নয়, মানে এগুলো কোনো ব্যাপারই নয় জীবনের ক্ষেত্রে। যেটা রাখতে হবে সেটা হলো যে মনের মধ্যে সব কিছু রাখো, আনন্দকেও মনের মধ্যে রাখো, আবার যেটা আমরা বলি যে উপাসনা বা সাধনা বা আরাধনা সেটাকেও মনের মধ্যে রাখো এবং দুটোকে নিয়ে সঙ্গে চলো। দেখবে জীবন আনন্দে ভরে উঠবে, সুখে থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। এটা একটা ভালো ব্যাপার, এটাকেই নিয়ে চলতে হয়। মা দুর্গা আমাদের ইষ্ট দেবী যেহেতু, তাই তাকে যদি আমরা আরাধনা করি তাহলে তিনি আমাদের জীবনের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, এটা নিয়ম। আমাদের লগ্নপতি যে শুক্রদেব, তারই ইষ্ট দেবী হচ্ছে যে, যেহেতু তার ইষ্ট দেবী আমাদেরও হবে, এবং তা করলে তিনি যখন সিদ্ধি লাভ করেছেন তো আমরাও করতে পারি, শান্তি লাভ তো করতে পারি, সিদ্ধি লাভ তো ছেড়ে দাও, পরে কথা, অনেক দূরের কথা, এই ব্যাপার। তো এই বৃহস্পতির রাশি পরিবর্তনের বিষয় আজকে বলবো তুলা রাশির জন্য। 19শে অক্টোবর 2025 বৃহস্পতি 12 বছর পর কর্কট রাশিতে আসবে। কর্কট রাশিতে এসে আমাদের জীবন, বিশেষ করে কর্মজীবন, যেহেতু কর্কট রাশি ভাবটা আমাদের দশম ভাব, মানে কর্মভাব, আমাদের কর্মজীবনকে তিনি পরিবর্তন করবেন, নতুন কর্ম লাভ করব, কর্মে বদলি, প্রমোশন, কর্মে উন্নতি, মানে সব কিছুই হবে। আমরা যা চাইছি মানে কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবো কর্মজীবন সম্বন্ধে। বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কর্মে আমরা দায়িত্ব নতুন পেতে পারি। তো এরকমই অনেক কিছু কর্মজীবন সম্বন্ধে আমরা ভালো ফল পাবো আগামী 19শে অক্টোবরের পর থেকে, ঠিক আছে। কর্মজীবন সম্বন্ধে আমাদের যে অভিযোগ বা যদি কোনো অসন্তোষ থেকে থাকে তো সেগুলো সব কিছু অবসান হবে 19শে অক্টোবরের পর থেকে, ঠিক আছে। এটা মনে রেখে দাও আর লিখে নাও, যা যা বলবো লিখে নিতে পারো, ভিডিও সেভ করতে পারো, আর মিলে গেলে আমার চ্যানেলে আবার ফিরে আসতে হবে, এটা যেন বলতে পারি, এটা বলবো বারবার। হ্যাঁ, এবার বলবো যে বৃহস্পতি যখন কর্কটে আসবেন, আমি বলেছি 12 বছর পর আসছেন, তাহলে কিছু পরিবর্তন তো তিনি আনবেন নাকি? 12 বছর পর যখন আসছেন, উচ্চস্থ হচ্ছেন কর্কটে, বলবান হচ্ছেন, তাহলে বলবান দেবগুরু যদিও আমাদের শত্রু, নো প্রবলেম, শত্রু হোক, তিনি শুভ ফলই দেবেন, কোনো খারাপ ফল তিনি দেবেন না, হয়েছে, এটা মাথায় রেখো। দেখো একটা কথা বলি, পরিষ্কার কথা, খুব বাস্তব কথা বলছি, শনিদেবের কথা বলছি, শুক্র মানে আমাদের তুলা রাশির লোকদের কথা বলছি, তুলা রাশির বা লগ্নের জন্য বলছি, তুলা রাশির লগ্নের রাজ্যকারী গ্রহকে শনি, ঠিক আছে। তো শনি আমাদের রাজা বানায়, ঠিক রাজা বানায়। এবার শনি আমাদেরকে যখন তখন রাজা করতে পারে, যখন তখন ভিখারি করতে পারে, ফকিরও করতে পারে। তো এটা যেমন সত্যি, তো কি মানে সবটাই সত্যি, এটাও সত্যি, আর রাজা করবে এটাও সত্যি, করে আবার ফকিরও করে দেয়, কারণ শনির মতে চলতে হবে। সে তুলা রাশি হোক আর মেষ রাশি হোক, বৃশ্চিক রাশি হোক, ধনু রাশি হোক, নো প্রবলেম, কিন্তু শনির মতে যতই রাজ্যকারী গ্রহ হোক না কেন, তিনি কর্মফল দাতা, সবাইকে কর্মফল সঠিক সময়ে দেন এবং সঠিক মেপে একদম সঠিক মাত্রায় দেন। তো শনি কি করেন আমাদের, এখন তো তিনি আছেনই সব ষষ্ঠভাবে, ভালো ফল দিচ্ছেন, শত্রুর দিক থেকে, রোগের দিক থেকে, ঋণের দিক থেকে ভালো ফল দিচ্ছেন, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা বলতে চাইছি যে রাজা হতে গেলে আমাদের ডিসিপ্লিন হতে হবে, অর্থবান হতে গেলে, ধনবান হতে গেলে, বলবান হতে গেলে আমাদের ডিসিপ্লিন হতে হবে। আর ডিসিপ্লিন হলেই শনি রাজা বানাবে, না হলে কিন্তু ওই ফকিরই থেকে যাবে, ঠিক আছে, এটা মনে রেখো। তাই শনি কিন্তু অশুভ ফল দিতেও পারে, কিন্তু দেবগুরু সেভাবে দিতে চায় না, তিনি দেবেন না। সবাই কর্মফল দেয়, কিন্তু তবুও শনি আরো অনেক কড়া, অনেক কঠোর। তোমাদের জীবনে একটা কথা বলবো, শনি হচ্ছে যে যেমন দেবে না, তেমন দেবার জন্য তুমি যোগ্য পাত্র কিনা এতটাই পরীক্ষা নেবে যে মনে হবে ওরে বাবরে আর কেন দিলি বাবা, ছেড়ে দে বাবা, আর দিতে হবে না, আর নিয়ে কি করবো, অর্ধেক জীবন চলে গেল। এই হচ্ছে শনির কাজ। তো শনি মানে আমি বলছি শনি তোমাদের যেটা হলো যে মানে রাজা করবে, রাজ্যকারী গ্রহ, কিন্তু ওই ও কঠোরভাবে দেবে। আর দেবগুরু কি করবে? দেবগুরু নিউট্রাল থাকে সবার জন্য। গুরুদেব তিনি অসুরের গুরু, দেবের গুরু। আমরা যেহেতু জাতক জাতিকা, আমরা যেহেতু মানুষ, আমাদের জন্য সবাইকে তিনি সমান ফল দেবেন, শুভ ফল দেবেন। তিনি শুভ গ্রহ, তো শুভ ফল দেবেন, এটা নিশ্চিত। এতক্ষণ ধরে এটাই বলতে চাইলাম যে শুভ ফল হবে।
এখন কোন দিকে হবে? প্রথমত দেবগুরু তার পঞ্চম দৃষ্টি দেবেন আমাদের দ্বিতীয় ভাবে, মানে সঞ্চয় ভাবে। আমার ব্যাংকে কত টাকা থাকবে, আসবে যাবে, কতটা রাখতে পারবো, আর পকেটে কত টাকা থাকবে, এই সমস্ত সেভিংস অর্থাৎ সঞ্চয়টা কে কন্ট্রোল করে? দেবগুরু, আমাদের মঙ্গলদেব করে, কিন্তু তিনি ওই সঞ্চয় ভাবে, যে ভাবটা মানে আমাদের সঞ্চয় ভাব, সেই ভাবে দেবগুরু বৃহস্পতি আমাদের দৃষ্টি দেবেন, পঞ্চম দৃষ্টি। আর কিছুদিন পরে এই অক্টোবরের 28 তারিখে, 28শে অক্টোবরে আমাদের মঙ্গলও কিন্তু যে সঞ্চয়পতি, যার কথা বললাম বৃশ্চিক রাশির অধিপতি, সেই সঞ্চয়পতি তিনি বৃশ্চিক রাশিতে সক্ষেত্রী হবেন। তখন সঞ্চয় ভাবটা আরো বলবান হবে, অর্থাৎ আমরা বেশি সেভিংস করতে পারবো। আর বৃহস্পতির শুভ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়বে আমাদের সঞ্চয় ভাবে বৃশ্চিক রাশিতে দ্বিতীয় ভাবে। তাহলে কি হলো, সঞ্চয়টা করতে পারবো, সেভিংস হবে, কর্মজীবন উন্নতি করতে পারবো, কর্ম ভালো হবে, আয় ভালো হবে, সঞ্চয়ও ভালো হবে। তাহলে এইটুকু পর্যন্ত ক্লিয়ার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জলের মতন হয়ে গেল যে আয় বাড়বে, কর্ম লাভ হবে, কর্মে উন্নতি পদোন্নতি যা চাইছি কাঙ্ক্ষিত ফল লাভ আমরা করতে পারবো, সঞ্চয় করতে পারবো। পঞ্চম দৃষ্টি যেহেতু, তাই পঞ্চম সন্তানের মঙ্গল, সন্তান শিক্ষায় উন্নতি করবে, তার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, সন্তানের জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। প্রেম হবে অনেকের তুলারাশির জীবনে, নতুন প্রেম আসবে, প্রেমের সম্পর্ক তৈরি হবে দারুণভাবে, প্রেম একবারে সমৃদ্ধ করবে তোমাদের জীবনকে, প্রেম হবে, হ্যাঁ। আর শিক্ষা লাভ, উচ্চ শিক্ষায় লাভ হবে, কিছু ভীষণ লাভ, ডিগ্রি লাভ করতে পারবো আমরা, উচ্চ শিক্ষায় ডিগ্রি লাভ করতে পারবো। তাহলে উচ্চ শিক্ষা লাভ হবে, প্রেম হবে, সন্তানের মঙ্গল হবে, কর্ম লাভ হবে, আয় হবে, সঞ্চয় হবে, এগুলো হলো কর্মজীবনে উন্নতি হবে। এছাড়াও বৃহস্পতির সপ্তম দৃষ্টি আমাদের চতুর্থ ভাবে পড়বে। চতুর্থ ভাব কোনটা? তুলা থেকে 4 নম্বর গুনবো, তুলা, বৃশ্চিক, ধনু, মকর। তাহলে মকর রাশি আমাদের চতুর্থ ভাব। আচ্ছা, চতুর্থ ভাবটা কি বলে আমাদের? চতুর্থ ভাবটা আমাদের ঘর, পরিবার, আমার বাড়ি, গাড়ি, জমি, জায়গা, এইগুলো আমাকে চতুর্থ ভাব থেকে দেখতে হয়। আমার বন্ধু কেমন চতুর্থ ভাব থেকে দেখবো। তো আমার আত্মা কেমন, আমার মন কেমন, আমার চতুর্থ ভাব থেকে বিচার করব। তো চতুর্থ ভাবটা এরকম। আচ্ছা, এইবারে ওই চতুর্থ ভাবে দেবগুরু সপ্তম দৃষ্টি পড়েছে, তাহলে অনেকের কি হবে, বিয়ে হতে পারে গো, খুব তাড়াতাড়ি বিয়ে হতে পারে। এই অজ্ঞান মাসে নয়তো মাঘ মাসে বিয়ে হয়ে যাবে, হঠাৎ করে দেখবে বিয়ে হবার যোগ চলে এসছে। তো রেডি হয়ে যাও বিয়ে করার জন্য। প্রেমও হবে, প্রেম হবে, বিয়ে হবে, এ ভালো যোগ, তাই না? দারুণ ব্যাপার। বৃহস্পতি জীবকারক, বৃহস্পতি জীবকারক মানে জীবকে রিপ্রেজেন্ট করে। তো তিনি নতুন জীবন বা নতুন জীব আমাদের জীবনে আনবেন, নতুন আমাদের ভাগ্যে আনবেন, নতুন কোনো মানুষকে, নতুন কোনো জীবনকে আনবেন। সেটা তোমার সন্তান হতে পারে, সন্তান হবে, যেহেতু তার পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয়ভাবে, সন্তান হতে পারে। আবার দাম্পত্য সাথী মানে সপ্তম ভাবটা যেহেতু দাম্পত্য জীবনের সঙ্গে সম্পর্কিত, তাই বিয়ে হবে, ব্যবসা ভালো হবে, পরিবার ভালো হবে, গৃহে জমি জায়গা বাড়ি গাড়ি কেনার যোগ চলছে, যোগ শুরু হবে তখন থেকে এগুলো হবে, আমরা লাভ করব, জমি জায়গা বাড়ি গাড়ি লাভ করব, পারিবারিক সম্পত্তি বাড়বে, পারিবারিক উন্নতি হবে, মানসিক শান্তি লাভ হবে, এগুলো হবে। পরিবারের সদস্যদের সবাই ভালো থাকবে, শরীর ভালো থাকবে, পরিবারের সম্পূর্ণ উন্নতি এবং শান্তি তখন থেকে শুরু হবে। আচ্ছা, 19শে অক্টোবর তিনি যে কর্কটে আসবেন, থাকবেন 5ই ডিসেম্বর পর্যন্ত, 47টা দিন বৃহস্পতি কর্কটে থাকবেন। এই 47টা দিনের ফল আমি বলছি এখন। তো 47টা দিন তোমাদের জন্য বেশ ভালো সময় হবে, খুব খারাপ সময় হবে না। চতুর্থ ভাব এবং দ্বিতীয় ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়লো, শুভ দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টি অমৃত স্বরূপ বা অমৃত সমান, অমৃতের অনুভূতি আনে। আচ্ছা, এবারে তার নবম দৃষ্টি কোথায় পড়বে? আমাদের ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব কোনটা? মীন রাশিটা, যেখানে এখন শনি বসে আছে। তাহলে ওই শনির উপরে আমাদের দেবগুরু দৃষ্টি পড়বে আর ওই ভাবেও পড়বে। তাহলে আমি বলছি রোগ ঋণ শত্রু থেকে চিরমুক্তি, আপাতত অনেক দিন পর্যন্ত মুক্তি লাভ করতে পারবো, রোগ থেকে মুক্তি পাবো, স্বাস্থ্য উদ্ধার হবে, স্বাস্থ্য উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে রোগ হলো, ঋণ থেকে মুক্তি পাবো, আমরা ঋণ শোধ করতে পারবো। আচ্ছা, এবারে শত্রু পীড়া থেকে মুক্তি পাবো। আচ্ছা, এবারে অক্টোবর মাসের শেষের দিকে শনিদেব আসবেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে ওই নক্ষত্র দেবগুরু নক্ষত্র, তাহলে কি হবে? আমাদের গুরুর আন্ডারে মানে গুরুর কন্ট্রোলে থাকবে শনিদেব। তাহলে কি হবে? শনি গুরুদেবের আজ্ঞায় কাজ করলে গুরুর মতন ফল দেবে। তাহলে আমাদের কি হবে? সন্তানের উন্নতি, পরিবারের উন্নতি, আত্মীয়দের সঙ্গে সম্পর্কে উন্নতি, সবার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, যোগাযোগ বৃদ্ধি হবে, সোশ্যাল সার্কেল বা সোশ্যাল পরিধি বা সামাজিক পরিধি বাড়বে, পরিচিতি বাড়বে, বন্ধুত্ব বাড়বে, যোগাযোগ তৈরি হবে কর্মক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে। তো এরকম ব্যাপার। আর যোগাযোগগুলো কি হবে? এমনভাবে হবে যাতে তোমাদের প্রেম হয়, বিয়ে হয়, কর্মক্ষেত্রে ভালো প্রভাব পড়ে, এরকম। তো তার সব নবম দৃষ্টি থাকবে কোথায়? তোমাদের ষষ্ঠ ভাবে। তো এটা একটা ভালো দিক, রোগ মুক্তি, একেবারে শত্রু পীড়া থেকে মুক্তি, শত্রুরা আর তোমাদের জ্বালাতে পারবে না, ঠিক আছে? তোমাদের দেখলে এখন মেপে চলবে, ভয় পাবে, প্রশংসা করবে শত্রুরা তোমাদের উল্টে, এরকম ভালো ফল আছে। এরপরে যখন আবার বলবো সাপ্তাহিক রাশিফলে যখন বলবো যে সাপ্তাহিক রাশিফল যখন আলোচনা করব তখন আমি ডিটেলসে বলবো। তখন কি হবে? যখন শুক্র তুলায় আসবে আর দেবগুরু থাকবে কর্কটে, তখন বৃহস্পতির সঙ্গে শুক্রের একটা চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবে। তার ফলে আমাদের কোথায় কোথায় উন্নতি হবে? হঠাৎ করে উন্নতি কোথায়? আর্থিক ক্ষেত্রে, আমরা সঞ্চিত সম্পত্তি পেতে পারি, গুপ্তধন পেতে পারি, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ করতে পারি, ফাটকা ইনকাম করতে পারি। তো এই সমস্ত ক্ষেত্রে লাভ হবে। বিমা সূত্রে কিছু অর্থ পেতে পারি। এরকম অনেক হঠাৎ অর্থ প্রাপ্তি, বিভিন্ন সোর্স খুলে যাবে এবং সোর্স থেকে আমরা ইনকাম করতে পারবো, সঞ্চয় করতে পারবো, আর্থিক দিক থেকে আমরা সমৃদ্ধশালী হব, এরকম অনেক সুযোগ আসবে। আবার শরীর স্বাস্থ্য বলেছি রোগমুক্তি হবে। তাছাড়াও ব্যক্তিত্বে বা চিন্তা ভাবনায় উন্নতি বা পরিবর্তন সম্ভব, পজিটিভ পরিবর্তন, মানে যে ব্যক্তিগত উন্নতি হবে সম্ভব। আচ্ছা, এরপরে যেটা বলবো যে তাহলে তৃতীয়, দ্বিতীয় না দ্বিতীয় না দ্বিতীয় চতুর্থ মানে বৃশ্চিক রাশি, মকর রাশি ও মীন রাশি সমৃদ্ধ হবে, তার ফলে যে ফলগুলো হবে আমি এতক্ষণ বললাম। এরপরে আবার বলবো যে 12 নভেম্বর দেবগুরু তিনি বক্রী হবেন কর্কটেই। তো তখন বক্রী হওয়ার সময় যে ফল আমরা পাবো সেটার বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আমি শুধুমাত্র মার্গী হওয়ার জন্য যে ফলগুলো আমরা সম্ভাব্য পেতে পারি সেইগুলো নিয়ে আমি আলোচনা করলাম, ঠিক আছে? সম্ভাব্য ফল নিয়ে আলোচনা করলাম, কারোর বেশি হবে কারোর কম হবে, তো এটা হবেই নিশ্চিত, যেগুলো বললাম সেগুলো তো হবেই, কিন্তু কারোর বেশি কারোর কম, এই বেশি কমটা নির্ভর করবে যে যেমন পাত্র তার উপরে, ঠিক আছে? তাই কেউ সম্পূর্ণ মিলবে এ আশা করো না, ঠিক আছে? ভালো থেকো সবাই।